আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার দোসাইদ যে বাজার, সেই বাজারের পাশে। দেখতে পাচ্ছেন আরাগাঁও চৌরাস্তা এটি। এই জায়গা থেকে হেঁটে গেলে মাত্র 2 মিনিটের দূরত্বে হচ্ছে আজকের সেই জমি। বঙ্গবন্ধু রোড, আরাগাঁও মোড়। দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধু রোড থেকে এই যে রাস্তাটি সরাসরি আশুলিয়ার দিকে চলে গেছে, আর এইটি চলে গেছে সরাসরি বেলমার দিকে। দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর বাড়িঘর এবং এখানে ভাড়ার খুব চাহিদা। নিত্য নতুন বাড়িঘর আরও হইতেছে। যারা কম টাকার ভিতরে একটু বেশি জমি কিনে ঘর ভাড়া দিবেন, আজকে তাদের জন্য ছিল আমার এই ভিডিওটি। আর আজকের যে জমিটি, এটি পর্চায় মালিক, CSSA, RS এবং BRS উনি মালিক। এই প্রথম দলিল হবে। বর্তমানে যিনি মালিক উনি পর্চা গুণে মালিক, এখন উনি বিক্রি করবেন। দেখতে পাচ্ছেন আমি আশেপাশে তথ্য দেখাইলাম, সঙ্গে থাকুন, আমি জমিটি দেখাবো। অনেক সুন্দর সুন্দর বাড়িঘর আরও হইতেছে। ঠিক এই রাস্তা থেকে একটু সামনেই এই রাস্তাটির উপরে হচ্ছে আজকের সেই জমিটি। দেখতে পাচ্ছেন বড় বড় বিল্ডিং, রাস্তা নাই কিছু নাই, তারপরে করে করে ভাড়া দিছে। অনেক ভাই শুধু রাস্তা রাস্তা করেন, রাস্তা ছাড়াও এলাকায় প্রচুর ভাড়ার চাহিদা। দেখতে পাচ্ছেন এই যে নিত্য নতুন আরও বাড়িঘরের কাজ চলমান, শুধু রুম করে করে তারা ভাড়া দিবে এরকম। দেখতে পাচ্ছেন এদিকে শুধু ছোট ছোট ফ্যাক্টরি আর ফ্যাক্টরি, যার কারণে ভাড়ার খুব চাহিদা। একেবারে রাস্তাটা দেখতে পাচ্ছেন বড়, প্রোডাকশনের কাজ চলতেছে ফ্যাক্টরিতে, এবং ডানে বামে আর অনেক ফ্যাক্টরির কাজ চলমান। তো যাই হোক, যারা জমিটি নেবেন সরাসরি আসবেন, এসে মালিকের সাথে সরাসরি কথা বলবেন, কথা বলে আপনারা জমিটি ক্রয় করতে পারবেন।
দেখতে পাচ্ছেন আরও ফ্যাক্টরির কাজ চলমান। আকাশটা মেঘলা, যার কারণে অস্পষ্ট লাগতেছে দেখতে। আর এই যে রাস্তাটি, এইদিকে একটা রাস্তা চলে গেছে ভিতর দিকে, এখানে ঘর বাড়ি আছে প্রচুর। এবং এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, আর আজকের যে জমিটি, এটি হচ্ছে সেই জমি। একেবারে সরকারি যে রাস্তা, রাস্তাটির সাথেই আজকের হচ্ছে সেই জমি। আবার এবং ভিতরে গার্মেন্টস হচ্ছে, নানা রকম ফ্যাক্টরি হচ্ছে। এই যে ফাঁকা জমিটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আজকের সেই 10 শতাংশ জমি। দেখতে পাচ্ছেন আমি একদম জমির মধ্যে চলে আসছি। জমিটির পাশে বিদ্যুতের পোলও আছে। আর যারা জমির মালিক তারা একেবারে জঙ্গল পরিষ্কার করে সীমানা নির্ধারণ করে রেখে দিছে। এখন যেহেতু তারা পারিবারিক সম্পত্তি, নিজস্ব একেবারে নিজ নামে রেকর্ডকৃত সম্পত্তি তারা পারিবারিকভাবে পাইছে, বাপদাদার সম্পত্তি সরাসরি বিক্রি করবে। এই হচ্ছে আজকের সেই 10 শতাংশ জমি। আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, একেবারে ঘনবসতি। একেবারে যে সরকারি রাস্তা, সেই রাস্তাটির পাশে হচ্ছে আজকের এই 10 শতাংশ জমি। যারা একবারে নিষ্কণ্টক নির্ভেজাল জমি চান, দামের দিক থেকেও কম, আজকে এই জমিটি হচ্ছে সেই জমি। জমির দাম এখানে একেবারেই দামাদামির কোনো সুযোগ নাই, এক দামই বলে দেই, মালিক সরাসরি বিক্রি করবে। তার দাম হচ্ছে একদম 8.5 লক্ষ টাকা প্রতি শতাংশ। 8.5 লক্ষ টাকা দাম, এটাই দাম। এরপর মানে কমার কোনো সম্ভাবনা নাই। যদি চা পর্বে বসেন, সেইখানে যদি কোনো আবদার রাখে সেটা আলাদা ব্যাপার, আর না রাখলে কিছু করার নাই। এই 10 শতাংশ জমি সরকারি রাস্তার সাথে, জরুরি ওনার টাকার দরকার হয় তো উনি বিক্রি করবে। যাদের ভালো লাগে তারা খুব দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। জমিটির অবস্থান ঢাকা জেলা সাভার উপজেলার আশুলিয়া থানার দোসাইদ যে বাজার, দোসাইদ দিয়ে আসা যায় আরাগাঁও অথবা বেলমা হয়েও আসা যায় আরাগাঁও। আরাগাঁওয়ের ভিতরে হচ্ছে আজকের এই 10 শতাংশ জমি। যারা ঘর করে ভাড়া দিবেন তাদের জন্য জমিটি খুবই ভালো এবং বাজার মূল্যের তো মানে চাইতেও জমিটি উনি অনেক কম দামে বিক্রি করতেছে। তো যাই হোক, অনেক কথাই বললাম, যাদের ভালো লাগে তারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা ঢাকা থেকে আসবেন তারা সরাসরি ঢাকা আরিচা মহাসড়ক হয়ে আসতে পারবেন, উত্তর আবদুল্লাপুর হয়ে আসতে পারবেন, অথবা মিরপুর বেড়িবাঁধ হয়ে জমিটিতে আসতে পারবেন। মালিক একজন, তার টাকার বিশেষ প্রয়োজন, এখন সেই জমিটি বিক্রি করবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।